বলে, যখন ক্লাবের অনুষ্ঠান হয় অনেক বন্ধুদের হাতে মাইক্রোফোন থাকে, যা মনে আসে বলতে থাকে। কি বলে? মনে করে মানুষকে আনন্দ দেওয়া, আনন্দ প্রদান করা, খুশি দেওয়া মানুষকে, এটা বিশাল পুণ্যের কাজ, বিশাল সওয়াবের কাজ, বহুত বড় ইবাদত, মানুষকে খুশি করানো, আনন্দ দেওয়া মানুষকে। অবশ্যই মানুষকে আনন্দ দেওয়া এটা ভালো কাজ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাশশিরু ওয়ালা তুনাফিরু ওয়ায়াসসিরু ওয়ালা তুআসসিরু। মানুষকে খুশি দাও, সুসংবাদ দাও, মানুষকে এমন কিছু করো না সে ঘাবড়ে উঠবে, আটকে উঠবে, চমকে উঠবে। ওয়ায়াসসিরু ওয়ালা তুআসসিরু, মানুষের উপরে হ্যাঁ আসানি করো, কঠোরতা অবলম্বন করো না, তাদের সাথে নরমি করো, তাদের সাথে কঠোরতার সাথে ব্যবহার করো না। কিন্তু ওই সমস্ত বন্ধুদের আমি বলছি, যদি বৈধভাবে, যদি শরীয়ত সম্মতভাবে আপনি মানুষকে খুশি পৌঁছান, খুশি প্রদান করেন, আনন্দ দেন, তাহলে এটা ভালো। এর মানে এটা নয় কাউকে খুশি দেওয়ার জন্য আমি পাপ করব, আমি অন্যায় করব, কাউকে খুশি দেওয়ার জন্যে আমি শরীয়তের হুকুম লঙ্ঘন করব, শরীয়তের কানুনকে আমি ভঙ্গ করব, ভেঙে দেব, শরীয়ত হাদিস কোরআনের বিরুদ্ধাচরণ করে হাদিস কোরআনের বাইরে গিয়ে আমি কাউকে খুশি দেব, এ খুশি না জায়েজ, এটা হারাম। আজকে হিংসা গেড়িয়ায় মেয়েদের হাডুডু খেলাচ্ছে, সেও তো একটা ক্লাব। খবর নিন, আমি মিথ্যা বলছি নাকি?
বলুন, ওদের মাথায় এই পোকা ঢুকে আছে যে এই যুবতী মহিলাদেরকে দিয়ে বিবাহিতা অবিবাহিতা মহিলাদের কবাডি খেলানো হচ্ছে, দেখছে কে? তাহলে আমাদের মতো আপনাদের মতো ষাট বছর থেকে নিয়ে কুড়ি বছর পর্যন্ত পর্যন্ত সমস্ত পুরুষেরা ওই লোভনীয় ওই যুবতীদের খেলা দেখছে। হ্যাঁ, এটাতেও তো সবাই খুশি পাচ্ছে, আনন্দ উপভোগ করছে। তাহলে এটা মহান হ্যাঁ সওয়াবের কাজ, বিশাল বড় বিশাল বড় হুম নেকির কাজ মনে হয়। গণ্ডির মধ্যে থেকে শরীয়তের হুকুম মোতাবেক যদি আপনি তাহলে এটা ভালো কাজ, এতে সব কিছু না কিছু পাবেন, কিন্তু শরীয়তের বাইরে নয়। আপনি হিরোইনকে ডাকাচ্ছেন, সেলিব্রিটিকে ডাকাচ্ছেন, আর তার আগমনের, তার দর্শনের, তার ভিজিটের মজা নিচ্ছেন। আপনি বলছেন যে আমি তো আনন্দ দিচ্ছি মানুষকে। আহ কি আনন্দ, হায় রে আনন্দ। যাই হোক, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মূল চারটি নীতিমালা নির্ধারণ করেছিলেন ক্লাবের, আমি সেই চারটি নীতিমালার উপরে একটু কথা বলবো আমার বক্তা ভাইয়ের আসার অপেক্ষায়। প্রথম নবীজি যে নীতিটা নির্ধারণ করেছিলেন সেটা কি? যে আমরা দুর্বলদের, অসহায় নিঃস্ব মানুষদের পাশে দাঁড়াবো, তাদের সহযোগিতা করব। আজ আপনি আল্লাহকে হাজির নাজির রেখে, আল্লাহকে সাক্ষী রেখে আপনার অন্তরকে জিজ্ঞাসা করুন, কোন ক্লাব আজ দুর্বল, গরিব, অসহায়, নিঃস্ব মানুষদের কাছে দাঁড়িয়েছে?
একজন অত্যাচারিত, একজন উপেক্ষিত, একজন গরিব, একজন অসহায় সমাজে গণ্য করে, তার কথা শোনে। একটা গরিব মানুষও যদি কোনো ক্লাবে বিচার দেয় তো প্রথমে হ্যাঁ কোর্ট লাইন থেকে ভিতর থেকে বলবে, কি দিচ্ছ বলো, কি দিচ্ছ বলো, মাল খাওয়াতে হবে। আজ আমাদের ক্লাবগুলো শুধু গুনাহ গুনাহ পাপাচারের উপরে প্রতিষ্ঠিত। যেই পাপের বিরুদ্ধে, যেই সমস্ত পাপকে উৎখাত করার জন্য, শেষ করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হয়েছিল, আজ সেই ক্লাবের সেই সদস্যরা যারা নিজেদেরকে আল্লাহর নবীর এত আশিক মনে করে, তাদের তারা সেই সমস্ত পাপকে প্রতিষ্ঠিত করছে একদম নিয়মিতভাবে। কত ক্লাব রয়েছে যারা সুদে পয়সা খাটাচ্ছে, আপনারা জানেন না? সুদে পয়সা খাটানো হচ্ছে দুটো পরিবারের ঝগড়া মীমাংসা করে দেওয়ার জন্য, একটা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীকে বিচার পাইয়ে দেওয়ার জন্য লাখ লাখ টাকা দালালি খাওয়া হচ্ছে, হয়নি? এগুলো কি আপনি ঢাকা দিতে পারবেন? এগুলো অন্যায় অত্যাচার নয়? ক্লাবে যারা বিচার নিয়ে আসে শরণাপন্ন হয়, পার্টি দেখা হয়, পার্টি কত মজবুত, মাল কত দিতে পারবে। থানা থেকে কম নয় ক্লাবগুলো, তার বড়বাবু থেকে নিয়ে কনস্টেবল পর্যন্ত হুম মাল ভাগ করে নিতে হবে। আজ আমাদের ক্লাবগুলোর সেই হ্যাঁ একেবারে সেম অবস্থা, সেই পরিস্থিতি আমাদের দাঁড়িয়েছে।
আজ এই ক্লাবগুলো বাৎসরিক তারা একটা ক্রীড়া অনুষ্ঠানের নামে, খেলাধুলার নামে বিশাল একটা বাৎসরিক অনুষ্ঠান করছে। মনে অনেক ব্যথা রয়েছে, এই ব্যথা নিয়ে বলছি, দুটো ক্লাবের যে বাৎসরিক বাজেট হয়, আল্লাহর কসম আমার সহযোগিতা করব, কি মুখ আল্লাহর কাছে দেখাবো? কষ্ট হয় সেই সমস্ত দাতা ভাইদের উপরে যারা লক্ষাধিক টাকা এই সমস্ত ক্লাবের অনুষ্ঠানে সাদরে দিয়ে দেয়। আর আমরা মৌলভী সাহেবরা যদি মাদ্রাসার জন্য যাওয়া হয় তখন মুখটা বাংলার পাঁচ হয়ে যায়। অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম চালানোর জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লাব তৈরি করেছিলেন। আজ অন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য ক্লাবগুলো, ভুল ভুল, অন্যায় অন্যায় মানতে হবে। যদি আপনার মধ্যে এক সরিষা পরিমাণও যদি ঈমান থাকে, সততা থাকে, তাহলে আপনাকে মানতে হবে এটা ভুল।
দূর হয়ে যাবে, ওতেই সমাজ একেবারে সুশৃঙ্খল হয়ে যাবে, ভদ্র হয়ে যাবে, শিষ্টাচার হয়ে যাবে। সমাজে শিক্ষার বিকাশের জন্য কোন ক্লাব কি করেছে? সমাজকে সততার আনা, সততায় আনার জন্য, সমাজে সততা প্রতিষ্ঠিত করার জন্যে কি করেছি? দুঃখের বিষয়, হক কথা আজ আমাদের কাছে বলারও ক্ষমতা নেই, বলারও মুখ নেই যে হক কথা বলতে পারবো, বড় গলায় হক কথা বলতে পারবো, এটুকু আজ আমাদের হ্যাঁ মুখ নেই। অতএব ভাই, ক্লাব এটা সুন্নত নবীর, যদি সুন্নত মোতাবেক ক্লাব পরিচালিত করেন, আল্লাহর কসম বলছি, একটা মাদ্রাসা পরিচালনা করাতে যা সওয়াব পাওয়া যাবে, আপনিও একটা ক্লাব পরিচালনা করতে গিয়ে হুম ততটাই সেই পরিমাণ সওয়াব পাবেন। উলঙ্গ নাচ করা, সেলিব্রিটিদেরকে অগাধ সম্মান করে লাখো লাখো টাকা শুধু ক্লাবের সুনাম অর্জনের জন্যে ব্যয় করে দেওয়া, এটা সমাজের টাকা, জাতির টাকার অপচয় হচ্ছে, জাতির অর্থের অপচয় হচ্ছে। কি ভালো কাজে আপনারা এই লক্ষাধিক টাকাগুলো খরচা করছেন? কি এর বেনিফিট রয়েছে, কি এর ফিডব্যাক রয়েছে, কি পাওয়া যাবে ভবিষ্যতে? ভাই সকল, আমি কথা বাড়াবো না, এই দু চার কথা আপনাদের সম্মুখে আমি শুধু ক্লাব সম্পর্কে হাদিস কোরআনের কি নির্দেশনা রয়েছিল, হাদিস কোরআনে কোথায় কি রয়েছে, খুব সংক্ষেপে আপনাদের কাছে তুলে ধরলাম। আমি হাত জোড়ো করে, জোড় হাত করে, করজোড়ে আমি বলবো সমস্ত ক্লাবের বন্ধুদের যে ভাই আপনারা সংযত হন, সামাজিক কাজে, জাতির উন্নয়নে আপনারা এই অর্থগুলো ব্যয় করুন।
তাহলে আপনারা ইহ জগতেও আর সেই পরজগতে পরকালেও ইনশাআল্লাহ সুসম্মানিত হবেন, সওয়াবের অধিকারী হবেন। শুধু নাম কাওয়াস্তা দুটো চারটে, হ্যাঁ গরিবকে শাড়ি, হ্যাঁ গরিব মেয়েদেরকে শাড়ি দিয়ে দেওয়া, দুটো কম্বল চারটে লুঙ্গি দিয়ে দেওয়া, এটাই শেষ কথা নয়। অতএব আমি আজকে আমার এই ইউনিক ক্লাবের ছোট্ট ছোট্ট কচি কাঁচা উদীয়মান তরুণ যুবকদের আমি শুকরিয়া আদায় করছি যে কমপক্ষে এরা তো একটা একটা জায়গায় থেকে একটা দিনই অনুষ্ঠান, একটা দিনই জলসা মহতি সভা এত বড় বড় আলেম ওলামাদেরকে জমা করেছে, এটা একটা ভালো দিক, এটা একটা ভালো দিক অবশ্যই। কিন্তু যা যে কথাগুলো আমরা আলোচনায় আনছি, আপনাদের কর্তব্য দায়িত্ব যে এই হ্যাঁ কথাগুলোকে বাস্তবায়ন করা, ক্লাবের মধ্যে, ক্লাবের রীতিনীতির মধ্যে ঢোকানো। আমরা অন্যায় ক্লাবে হতে দেবো না, মদ খেতে দেবো না ক্লাবে। কেন ক্লাবগুলো মদের আড্ডা? কেন মদের বাকায়দা ওখানে বৈঠক করা হবে, মদ খাওয়া হবে, মাগিবাজি করা হবে, এইটা কি ক্লাবের নীতি? এইরকম কড়াকড়ি নিয়ম করুন, নীতি তৈরি করুন, সমাজের উপকার হবে, জাতির উপকার হবে, সমস্ত সমগ্র মানুষ আপনার ক্লাব থেকে উপকৃত হবে। তাই ভাই, আপনারাও সমাজের সেবক, সমাজের কাজ করছেন, আমরাও সমাজের কাজ করছি। অতএব মিলেমিশে এইভাবে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা কাজ করি। ইনশাআল্লাহ আমরা সর্বদা হ্যাঁ সর্বক্ষণ সর্বত্র সম্মানিত হব। ভাই, আপনাদের সম্মুখে আমি আপনাদের বন্ধু বলুন হ্যাঁ আর ভাই বলুন, চাচা বলুন, যাই বলুন, আমার হক, আমি এ যে একজন আলেম, একজন আলেম বিধাই, আপনাদের ইমাম বিধাই, আপনাদের দেশের একজন হ্যাঁ বন্ধু, এই হিসেবে আমি এই কথাগুলো বললাম। অতএব এটা মাইন্ডে নেওয়ার জন্য বলিনি, এটা বাস্তব যেটা যেটা আমার বলার দরকার ছিল আমি বলেছি। অতএব ভাই, যদি কেউ দুঃখিত হন, কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে আমি আল্লাহর জন্য বলেছি, আমাকে ক্ষমা করবেন। কিন্তু একবার অবশ্যই ভাববেন যে আমি ঠিক বলেছি না ভুল বলেছি।
যাই হোক, আমি আমার এই ক্ষুদ্র বক্তব্যের এইখানেই ইতি টানলাম, আমার কথা আমি শেষ করলাম। আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। আমার দিল ভাই বসে আছেন, উনারই কথা তো শোনার দরকার রয়েছে। আবার ইনশাআল্লাহ মাইকে উনি আসবেন। हाँ, दिल खैराबादी, मैं तह दिल से हज़रत का शुक्रिया अदा करता हूँ कि आपकी तशरीफ़ आवरी हमारी सरज़मीन के लिए बाबरकत हो।
आमीन
हम फिर आपका आइंदा इंतज़ार करेंगे। अल्लाह आपकी ज़िंदगी को सलामत रखे।
इंशाअल्लाह।
व आखिर दावाना अनिल हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।
आँखों में बस के दिल में समा कर चले गए, आँखों में बस के दिल में समा कर चले गए, ख्वाबीदा जिंदगी थी जगा कर चले गए। हम हज़रत के लिए दुआ करते हैं कि हज़रत हमारे लिए बिलखुसूस ये भगवानपुर के लिए एक बहुत बड़ी नेमत है। हज़रत जो बात अभी किए हैं, हम सब दुआ करते हैं कि अल्लाह ताला हज़रत की बात पर हमको अमल करने की तौफीक अता फरमाए। और हज़रत के लिए हम दुआ करते हैं कि अल्लाह ताला हज़रत को दीन दूनी रात चौगुनी तरक्की नसीब फरमाए और अल्लाह ताला हज़रत की उम्र में बरकत अता फरमाए। मैं एक शेर ये भगवानपुर वाले को नज़्म करता हूँ कि सारा मंजर सारा मंजर जन्नत जैसा होता है, सारा मंजर जन्नत जैसा होता है, भगवानपुर में जब दीनी जलसा होता है, और किस्मत सम और किस्मत चमकी भगवानपुर वालों की ए अजहर, अर्श बरी पर इसका चर्चा होता है। आइए मैं मजलिस को आगे बढ़ाते हुए बुलबुले बाग़ रिसालत हिंदुस्तान के इंटरनेशनल शायर जनाबे दिल खैराबादी साहब को इस शेर के साथ दावत दे रहा हूँ कि आ जाओ मुस्कुराते हुए जाने गुलिस्तान, आ जाओ मुस्कुराते हुए जाने गुलिस्तान, मेरे चमन का जश्न बहारा तुम्ही से है। जनाबे दिल है, माइक है, रात है, फैसला आपके हाथ।
अब हज़रात बहुत घबराने की बात नहीं है। आज के मेहमान मुकर्रिर जो आपके बंगाली ही के रहने वाले, जो हिंदुस्तान और हिंदुस्तान के बाहर बांग्लादेश, नेपाल की सरज़मीन पर बंगाल की नुमाइंदगी करने वाला अजीम ख़तीब हज़रत मौलाना सोहराब साहब चाँपदानी दामत बरकातुहुम, इंशाअल्लाह हज़रत वाला इंशाअल्लाह बहुत जल्द तशरीफ़ लाने वाले हैं। Unique Club के तमाम लोगों की एक ख्वाहिश है कि दिल खैराबादी साहब आप एक दो शेर आज के हालात पर पढ़ दीजिए, बहुत मेहरबानी होगी। आइए हज़रात, हम आपस में इस कदर।
ठीक है, तैयार है। इस कदर हम लड़ चुके हैं, देवबंदी बरेली इस कदर लड़ चुके हैं। आज देखिए हालात क्या हैं। एक हिंदुस्तान का अजीम खतीब, जिस शख्सियत का नाम मुफ्ती सलमान अजहरी साहब है, हालात ने उन्हें घेर रखा है। दुआ कीजिए अल्लाह ताला जल्द से जल्द उनके।